এখন আপনারা শুনছেন আপনাদের সকলের প্রিয় চ্যানেল বোবা কথা, ভিন্ন স্বাদের গল্প পরিবেশক। নমস্কার সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি বোবা কথার এ সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। বোবা কথার আজকের নিবেদন চিঠি, রচনা অঙ্কন জ্যোতি চক্রবর্তী, কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী, আবহ সঙ্গীত প্রান্তিক ভট্টাচার্য। মধ্যরাত থেকে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। তখন ভোর পাঁচটা বাজে। সকাল হতে কিছুক্ষণ বাকি আছে, তবুও অবিরাম বৃষ্টি হয়েই চলেছে। ঠিক এমন সময় বৃদ্ধাশ্রম ঝরাপাতার গেটে একটা স্করপিও গাড়ি এসে দাঁড়াল। পিতৃহারা শোকার্ত অনির্বাণ রায় গাড়ি থেকে নেমে তার পাঁচ বছরের ছেলে অনুরাগকে সঙ্গে নিয়ে রুমাল দিয়ে চোখ মুছতে মুছতে ঝরাপাতার অফিস রুমে এসে পৌঁছালেন। চোখে মুখে একটা উদ্বেগ, সঙ্গে শোকের ছায়া স্পষ্ট ফুটে উঠেছে। সারা রাস্তা কেঁদে কেঁদে চোখ দুটো ফুলে লাল হয়ে গেছে। সম্পাদকের টেবিলের সামনে মাথা হেঁট করে নির্বিকার হয়ে দাঁড়িয়ে রয়েছেন। অনির্বাণ বাবু, দাঁড়িয়ে রইলেন কেন? প্লিজ প্লিজ এই এই চেয়ারটায় বসুন। হ্যাঁ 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 এই এই চেয়ারে বসুন। ওয়েদারটা দেখুন না, গতকাল রাত থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত থামার নামই নেই। আমরা আমরা ভীষণ দুঃখিত অনির্বাণ বাবু, উনি যে অমন করে চলে যাবেন ভাবতেই পারিনি। বীরেনবাবু ভীষণ ভালো মানুষ ছিলেন, আমরা সত্যিই খুব মর্মাহত। আমার আমার বাবা কোথায় স্যার? বাবার মুখটা একটু একটু দেখান না স্যার।
বাবাকে বাবাকে একবার দেখতে ইচ্ছে করছে। আমার আমার বাবা চলে গেল স্যার, আমার আমার বাবা চলে গেল। আমি আমি বাবাকে হারিয়ে ফেললাম স্যার। আমার বাবার মুখটা একটু দেখান না স্যার। অনির্বাণ বাবু, কাঁদবেন না প্লিজ, শান্ত হন, শান্ত হন। যা হবার তা তো হয়েই গেছে, কাঁদলে তো আর বাবাকে ফিরে পাবেন না। বাস্তব বড় সত্য অনির্বাণ বাবু, আর সত্যটা আপনাকে মানতেই হবে। আপনি আপনি বিশ্বাস করুন স্যার, আপনি আপনি বিশ্বাস করুন, আমি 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 এরকম চাই না স্যার, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে আজ আজ বাবাকে বাবাকে হারাতে হলো। আপনি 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 বিশ্বাস করুন, আমি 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 এরকম চাই না স্যার, আমি এরকম চাই না। কি করবেন বলুন, সবই ভাগ্য, সবই ভাগ্য অনির্বাণ বাবু, কি আর করা যাবে। যাক, হুম, এই নিন, এই কাগজগুলোতে কয়েকটা সই করুন। হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে। আর ওই ওই নিচে ওই নিচে একটা সই। হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। জানেন মাস্টার মশাই, আমরা অনেক চেষ্টা করেছি। নার্সিং হোমে তিন চারজন ডাক্তার বাবু বীরেন্দ্রনাথ বাবুকে বাঁচানোর জন্য দু ঘন্টা ধরে প্রাণপণ চেষ্টা করেছেন, কিন্তু কিন্তু দুর্ভাগ্য, রাত তিনটে দশ নাগাদ উনি আমাদের ছেড়ে স্বর্গলোকে চলে গেলেন।
আসলে আসলে হার্ট অ্যাটাক হয়েছিল ওনার, বেশিক্ষণ টাইম পাওয়া গেল না। আমরা সঙ্গে সঙ্গেই আপনাকে ফোন করেছিলাম যাতে আপনি সত্বর আসতে পারেন। বাবার বাবার মুখটা একটু একটু দেখাবেন স্যার, প্লিজ? শুধু শুধু একটি বার একটি বার দেখান না প্লিজ। আমি আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি স্যার, শুধু শুধু একটি বার আমি আমার বাবার মুখটা দেখতে চাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখাবো, অবশ্যই। একটু একটু দাঁড়ান প্লিজ, একটু একটু দাঁড়ান। এই দিলীপ বাবু, দিলীপ বাবু, অনির্বাণ বাবুকে শান্তিকুঞ্জে নিয়ে যান তো, ওনার বাবার কাছে নিয়ে যান। মাস্টারমশাই, মাস্টারমশাই যান, আপনার বাবাকে দেখে এসুন। শান্তিকুঞ্জে একটা খাটের ওপর বীরেন্দ্রনাথ রায়ের মৃতদেহ শায়িত আছে। ধপধপে সাদা চাদরে ঢাকা দেয়া, মুখের দিকটা কিছুটা খুলে রাখা হয়েছে। বন্ধ চোখের পাতায় চন্দন লাগানো দুটো তুলসী পাতা দেয়া হয়েছে। নাকে তুলো গোঁজা, বুকের ওপর কালো মোটা ফ্রেমের চশমাটা আর একটা শ্রীমদ্ ভগবত গীতা রাখা আছে। বিছানার পাশে তার জীবনের শেষ সঙ্গী লাঠিখানা। মাথার দুপাশে ফুলদানিতে কয়েক গুচ্ছ রজনীগন্ধা ফুলের স্টিক। গলায় রজনীর মালা পরানো হয়েছে। ধূপদানি থেকে জ্বলন্ত ধূপের ধোঁয়া বাতাসে কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে ভাসছে সারা ঘরময়। নির্জন ঘরে জন্মদাতা পিতার মুখখানা এক ঝলক দেখে অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে। বাবা, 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 তুমি তুমি আমাকে ক্ষমা করো বাবা, তুমি আমাকে ক্ষমা করো। আমি আমি অজান্তে অজান্তে অনেক কষ্ট দিয়ে ফেলেছি বাবা।
আমাকে আমাকে তুমি ক্ষমা করো বাবা, বাবা গো, ক্ষমা করো বাবা। আমি আমি আর কোনোদিনও ভুল কাজ করবো না বাবা। তুমি তুমি ফিরে এসো বাবা, ও বাবা, তুমি ফিরে এসো বাবা। আমাকে আমাকে ছেড়ে চলে যেও না বাবা, ও বাবা, বাবা গো, বাবা প্লিজ একবার খোকা বলে ডাকো না গো বাবা। অনুবাবু, অনুবাবু আপনি শান্ত হন, প্লিজ শান্ত হন, অমন করবেন না, শক্ত হন। আপনার এখন কত দায়িত্ব, আপনি ভেঙে পড়লে চলে? শান্ত হন অনির্বাণ বাবু, শান্ত হন। আপনার বাবা মৃত্যুর আগে আপনাকে একটা চিঠি লিখেছিলেন, এই নিন সেই চিঠিটা, ধরুন। আর এই আপনার বাবার শেষ সঙ্গী লাঠিটা আপনাকে দিতে বলেছিলেন, নিন, এটাও ধরুন। এবার আপনি আপনার বাবার মৃতদেহ নিয়ে বাড়ি যেতে পারেন। সাবধানে যাবেন, বুঝছেন? কান্নাকাটি করবেন না প্লিজ, কান্নাকাটি করবেন না। যান, ঝড় বৃষ্টি থেমে গেছে, মনে হয় আর ঝড় বৃষ্টি হবে না। সাবধানে এগিয়ে যাবেন, আসুন কিন্তু। হ্যাঁ। অনির্বাণ চিঠিটা হাতে নিয়ে বুক পকেটে রেখে দেয়। অফিসিয়াল কাজ সেরে অবশেষে সকাল নটা নাগাদ ঝরাপাতা থেকে বাবার মৃতদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। শোকার্ত ও ক্লান্ত শরীরটা এক রাস অনুশোচনায় একদম মুষড়ে পড়েছে। রাস্তায় যেতে যেতে বুক পকেট থেকে চিঠিটা বের করে মনোযোগ দিয়ে খুলে পড়তে থাকে।
প্রাণের প্রিয় অনির্বাণ বাবা, কেমন আছিস অনু? এক বুক হতাশা আর যন্ত্রণায় আমার আমার জীবনের শেষ চিঠিটা আজ আজ আমি তোকে লিখলাম রে। জানি না এই চিঠিটা তোর হাতে পৌঁছাবে কিনা। জানিস জানিস বাবা অনু, ইদানিং শরীরটা আমার ভালো যাচ্ছে না রে। শ্বাসকষ্টটা ভীষণ বেড়েছে রে। রাতে রাতে বুকের বাঁদিকটা বেশ ব্যথা হয়। শরীরটা দিনে দিনে ক্রমশ অবশ হয়ে আসছে রে অনু। বাতের ব্যথাটাও বেশ বেড়েছে। জানিস অনু, এখন আর এখন আর আমি ভালো করে হাঁটতে পারি না রে বাবা। বাবা অনু, আমাকে আমাকে একটা শ্বাসকষ্টের মেশিন কিনে দিবি বাবা? দে না অনু, ছোট্ট একটা মেশিন। জানিস, ছোটবেলায় তোর যখন শরীর খারাপ করত তখন আমি তোর মা রাত জেগে বসে থাকতাম। চোখের জলে কত রাত কেটে গেছে রে। তখন তুই কত বায়না করতিস, আমি শত কষ্ট সহ্য করেও তোর সব বায়না মেটাতাম। আজ আজ তোর কাছে আমি একটা ছোট্ট মেশিনের বায়না করলাম বাবা, কেবল বাঁচার জন্যে। দিবি, কিনে দিবি তো বাবা? তোর মা মারা যাওয়ার পর অনেক কষ্ট করে তোকে বড় করেছি, শিক্ষক বানিয়েছি রে বাবা। আর আর শেষ বয়সে সেই তুই কিনা আমাকে আমার নিজের ঘর থেকেই বের করে দিলি।
এতই বোঝা হয়ে গেলাম আমি, হ্যাঁ, এতই পর হয়ে গেলাম। যাক, তোরা ভালো থাকিস বাবা, সুখে থাকিস। বাবা অনু, দাদু ভাইকে একবার আনবি বাবা? কতদিন কতদিন দেখিনি, ওর মিষ্টি মুখটা বড় দেখতে ইচ্ছে করে রে। আসার সময় মনে করে তোর মায়ের ছবিটা আনিস কিন্তু। কতদিন কতদিন দেখিনি ঝর্ণার মুখটা। তোদের জন্যে তোদের জন্যে ভীষণ মন খারাপ করে রে অনির্বাণ, ভীষণ মন খারাপ করে। আচ্ছা অনু, আমার আমার সাধের বাড়িটা এখনো ঠিক আছে? বাগানটা, গাছগুলো কাটিস না যেন। আচ্ছা, ডালিম গাছে কি এখনো বুলবুলি এসে বসে, গান শোনায়? রঙ্গন গাছে ফুল ফোটে? বড় দেখতে ইচ্ছে করে রে, বড় দেখতে ইচ্ছে করে। বাবা, বাবা অনু, একটা একটা ছোট্ট অনুরোধ করব বাবা। এবার পুজোর সময় মাত্র কদিনের জন্যে আমাকে আমাকে বাড়িতে নিয়ে যাবি বাবা? আর আর কোনো দিনও কোনো দিনও যেতে চাইব না রে, বিশ্বাস কর, আর কোনো দিনও যেতে চাইব না। আমি আমি আর কদিন বাঁচবো বল? নিয়ে নিয়ে যাস না বাবা, শুধু একবার, শুধু একবারের জন্যে নিয়ে যাস না আমার বাড়িতে। আচ্ছা বাবা, তোর পোষা আদরের অ্যালসেশিয়ান কুকুরটা এখনো বেঁচে আছে? এখনো রাতে ঘর পাহারা দেয়? ওটাকে যত্ন করে ভাত দিস, বাবাকে তো দিস না। বৌমার অযত্ন করিস না যেন। বৌমাকে আমার আশীর্বাদ জানাস।
জানিস বাবা, রোজ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন আমি তোর ছবিটা পাঞ্জাবির পকেট থেকে বের করে প্রাণ ভরে দেখি। আমি তো বাবা, নিজের ছেলেকে কি ভোলা যায়? ওটা আমি তোর অ্যালবাম থেকে চুরি করে এনেছিলাম, রাগ করিস না যেন। বিছানার পাশে আমার প্রিয় লাঠিটা রেখে গেলাম, ওটা হয়তো ভবিষ্যতে তোর প্রয়োজন হতে পারে। দাদু ভাইকে শুধু শিক্ষিত নয়, মানুষ তৈরি করিস, প্রকৃত মানুষ। বুকের বুকের বাঁদিকটায় ভীষণ ভীষণ লাগছে রে অনির্বাণ, প্রচণ্ড যন্ত্রণায় প্রাণটা বেরিয়ে আসছে, সহ্য করতে পারছি না রে। রাখলাম, আর লিখতে পারছি না রে। বুড়ো বাবাকে ক্ষমা করিস বাবা। তোরা ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস। আমি আমি মরে গেলে আমার আমার মুখে একটু আগুন দিস, আর আর পারিস তো চিতা ভস্যে অন্তত অন্তত দু ফোঁটা চোখের জল ফেলিস, শুধু দু ফোঁটা চোখের জল, আর আর কিচ্ছু চাই না। আমার আমার আত্মা ওতেই শান্তি পাবে। বিদায়, বিদায় অনির্বাণ বাবা, ভালো থাকিস, সুখে থাকিস, শান্তিতে থাকিস। ইতি তোর হতভাগ্য জন্মদাতা বাবা। অনির্বাণ বাবার লেখা শেষ চিঠিটা সযত্নে বুক পকেটে তুলে রাখে। একটা অসহ্য যন্ত্রণা আর চাপা উৎকণ্ঠা গ্রাস করেছে তাকে। অনুশোচনার আগুনে বিদগ্ধ অনির্বাণের দেহটা তখন নিষ্কম্প, নিথর, বাকরুদ্ধ হয়ে গেছে।
ঘটা করে শ্মশানে বীরেনবাবুর চিতা সাজানো হয়েছে।
বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি, বলো হরি।
আত্মীয় অনাত্মীয়ের মাঝে শোকস্তব্ধ অনির্বাণ মাথা হেঁট করে দাঁড়িয়ে আছে। হাতে মুখাগ্নির জ্বলন্ত কাঠ, পায়ের নিচের মাটিটা ক্রমশ সরে যাচ্ছে। অজ্ঞাত সারে দু চোখ দিয়ে ঝরে পড়ছে অশ্রুধারা। আগুনের লেলিহান শিখায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে পিতৃপরিচয়। বাবা বলে ডাকার মতো পৃথিবীতে আর কেউ রইল না অনির্বাণের। আজকের গল্পটা শুনে ভালো লাগলে আমাদের উৎসাহিত করার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান অন করতে ভুলবেন না, লাইক দেবেন ও শেয়ার করবেন, মতামত জানাতে ভুলবেন না। আগামী শনিবার ঠিক রাত নটায় আমি উজ্জ্বল চক্রবর্তী বোবা কথায় আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। গল্পটা এতক্ষণ ধরে শোনার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।